কত নিল গরু?
গরু দুটো নিল এক লাখ সাত হাজার।
এক লাখ সাত হাজার। এক লাখ সাত হাজার টাকা নিয়েছে না?
হ্যাঁ।
আপনি এক লাখ সাত হাজার গরু কিনে খুশি?
হ্যাঁ
এক লাখ সাত হাজার টাকা এই গরুতে খুশি আপনি?
হ্যাঁ, আমি খুশি।
আসলে এই গরুটা না কত দিয়ে নিলেন?
ষাট।
ষাট। মাশাআল্লাহ। কি ষাট হাজার টাকা গরু নিয়ে খুশি তো আপনি? কি পোষার জন্য? দর্শক বন্ধু আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম ডুগডুগির ঐতিহ্যবাহী সেই পশু হাট। এটা চুয়াডাঙ্গা জেলা দামোদর থানার অন্তর্গত।
বর্ডারের পাশেই অবস্থিত এই ঐতিহ্যবাহী ডুগডুগি পশুহাটটি। তো আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি যে বর্তমান বাজারের কেমন বেচা কেনা এবং খামারি বা খেতোয়াল কি ধরনের গরু কিনছে এবং কি ধরনের গরু বিক্রি করছে বিক্রেতারা, সেই সম্পর্কে জানাবো।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ব্যবসা করেন?
জি,
কয়টা আছে আজকে গরু?
দুইটা আছে ভাই, চারটা ছিল, দুইটা বেচছি।
চারটা ছিল, দুইটা বিক্রি হয়েছে, আর এই দুইটা আছে।
জি জি
যে দুইটা বিক্রি করছেন কি ভালো দাম পেয়েছেন?
জি, লাভ হয়েছে, লাভের টাকা এক টাকা ভালো।
লাভ হয়েছে। হ্যাঁ, এই দুইটা কেমন কোনটা দাম দিয়েছেন?
ওইটা পঁয়ত্রিশ, এটা পঁচিশ।
একশো পঁয়ত্রিশ, একশো পঁচিশ।
জি,
ব্যাপারীরা কেমন বলছে?
দশ ভেঙে দশ, এটা একশো ভেঙে এক দু হাজার কম বলছে একশো।
আর ওইটা দশ।
এটা দশ,
কেমন হলে বিক্রি করবেন?
ওইটা পনেরো ষোলো টার্গেট, এটা পাঁচ সাত টার্গেট।
আচ্ছা, আপনারা আপনাদের কাছে প্রতিনিয়ত এই ধরনের বাছুর পাওয়া যায় তাই না?
অবশ্যই অবশ্যই।
আপনার বাসা
বাসায় দোস্ত গ্রাম।
দোস্ত গ্রাম। ভাইয়ের নাম কি?
আমার নাম সোরাব।
জি, সৌরভ।
সোরাব।
আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন, যেহেতু ব্যবসা করেন।
বলেন zero one three one three একত্রিশ আটাত্তর একাত্তর।
হ্যাঁ, আমাদের সৌরভ ভাইয়ের নাম্বার দেওয়া থাকলো। দর্শক, আপনারা যদি এই ধরনের বাছুর নিতে চান অবশ্যই ভাইদের এই নাম্বারে যোগাযোগ করলে যখন তখন পাবেন, তাই না?
অবশ্যই।
ভাইদের কাছে যখন তখন পাওয়া যাবে এই ধরনের বাছুর। দর্শক ধন্যবাদ। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা গরু আজকে?
দুইটা ভাই।
দুইটা।
জি জি, এই দুইটা।
এই দুইটা, এটা কি জাতের গরু?
এটা পাকিস্তানি ভাই,
পাকিস্তানি। কত দাম? চা দাম কত?
পঁচাশি চাচ্ছি ভাই, পঁচাশি।
পঁচাশি। ব্যাপারী কেমন বলছে?
তারপরে সত্তর ভেঙে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। পাকিস্তানি জাতের গরু ভালো আছে, চামড়া গুলো ঢেলঢাল আছে সবগুলো মোটামুটি।
খুব জাতের গরু ভাই।
আজকে বাজার কেমন মনে হচ্ছে? বেচা কেনা হবে?
বাজার এখন বাজার কম ভাই, আগে থেকে এখন কম, বেচা কেনা কম।
এটা কি আবহাওয়াগত সমস্যা?
আবহাওয়াগত সমস্যা।
আর এটা পাঁচশো টাকা কত দাম?
ওটা পঁয়ষট্টি স্যার,
পঁয়ষট্টি। এটা বেচা কেনা কত?
পঞ্চাশ বলছে, পঞ্চাশ ভেঙে বলছে।
পঞ্চাশ, পঞ্চাশ ভেঙে।
এটা পাকিস্তানি ভাই, খুব জাতের গরু,
এটা এটাও সুন্দর জাতের,
সুন্দর জাতের গরু।
মাশাআল্লাহ।
তাহলে এটা পঞ্চাশ পঞ্চান্ন হলে ছেড়ে দেবেন, তাই তো?
বান্ন বান্ন হলে এটা বেচার, পঞ্চাশ ভেঙে পঞ্চাশ এমন বলছে।
ব্যাপারীরা কেমন বলছে?
খুব জাতের গরু ভাই, খুব জাতের গরু।
ইনশাল্লাহ ইনশাল্লাহ বিক্রি করেন। দেখেন কি অবস্থা হয়। আজকে তো সারাদিনে আবহাওয়া খারাপ।
জি ভাই, আবার
বাইরের বাইরের ব্যাপারে কেমন এসছে আজকে হাটে?
মোটামুটি ভাই,
মোটামুটি।
মানে না আসা মতো এমন আর কি, বেচা কেনা কম।
ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আপনি ব্যবসা করেন না খামারি?
জি, আমি ব্যবসা করি।
ব্যবসা করেন। কয়টা আছে আজকে গরু?
গড়িয়ার আপনার চারটি নিয়ে এসেছিলাম, তিনটা বিক্রি হয়েছে,
চারটা। বিক্রি হয়েছে একটা? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই এই আবহাওয়া যে আপনি তিনটা বিক্রি করেছেন, এখন একটা আছে।
আর একটা আছে।
এটা কি জাতীয় গরু?
এটা বলো তো বিদেশি বাহানা বলে।
বিদেশি ব্রাহ্মা।
এই কদিন খাওয়া না।
কই দেখি ব্রাহ্মা, একটু হিসেবে দেখান তো ব্রাহ্মা কিনা দেখি। মাশাআল্লাহ, গঠন গুলো তো ভালোই আছে। এটা হান্ড্রেড পার্সেন্ট পিওর ব্রাহ্মা না হলে ক্রস হবে হয়তো।
জি জি জি,
হ্যাঁ, এর দাম দিয়েছেন কেমন?
এটার দাম দিয়েছে আপনার পঁচাত্তর,
পঁচাত্তর, মানে একশো পঁচাত্তর, শুধু পঁচাত্তর।
শুধু পঁচাত্তর।
কেমন বলছে ব্যাপারীরা?
ব্যাপারে বলছে আপনার ষাট বাষট্টি এরা বলছে।
ষাট বাষট্টি। আপনি কত হলে বিক্রি করবেন?
আমি পঁয়ষট্টি হলে দিয়ে দেবো।
পঁয়ষট্টি হলে দিয়ে দেবেন।
জি জি,
আজকে হাটের আবহাওয়া দেখে মনে হচ্ছে যে আপনার এটাও বিক্রি হবে।
হ্যাঁ বিক্রি হয়ে যাবে, খরিদ্দার আছে।
ইনশাআল্লাহ দোয়া করি বিক্রি করেন।
জি,
বাবা, বেচা কেনা হলো? বেচা কেনা হয়েছে?
একশো ভেঙে বেচবো ভাই, একশোর নিচে যাওয়া আছে ভাই, একশো ভেঙে বেচবো। মানিকা রতন ও বড় হলেই কোনো প্ল্যাটফর্ম হলেই দাঁড়াতে হয় না ভাই, হলেই দাঁড়াতে হয় না, জিনিসের দেখতে হবে ভাই।
গরু কার কাকা? গরু কিনলেন আপনি? কত নিল গরু?
গরু দুটো নিলে এক লাখ সাত হাজার। এক লাখ সাত হাজার।
এক লাখ সাত হাজার টাকা নিয়েছে না?
হ্যাঁ।
আপনি এক লাখ সাত হাজার গরু কিনে খুশি?
হ্যাঁ
এক লাখ সাত হাজার টাকা এই গরু পেয়ে খুশি আপনি?
হ্যাঁ, আমি খুশি।
আসলে প্রসাদ নিয়ে নিলেন তাই তো?
হ্যাঁ, পোশাক জন্য নিলাম।
আপনার বাসা?
আমার বাসা নিমতলা চুয়ানার পাশে।
ও তাই না? বাজার গরু। হ্যাঁ, বাজার বাসা কোথায়
আমরা কিনলাম ভাই।
আপনি? মাশাআল্লাহ, অনেক সুন্দর বাছুর হয়েছে কাকা, ধন্যবাদ। আঙ্কেল তো একদম দুধের বাছুর নিচে লেগেছে মনে হচ্ছে। এ বাছুরগুলোর বয়স কেমন হবে কাকা?
এ পাঁচ চার পাঁচ মাস।
চার পাঁচ মাস, একেবারে দুধের বাছুর। কেমন দাম দিচ্ছেন?
দাম যাচ্ছে বাহান্ন হাজার জোড়া।
জোড়া বা বাপেরা কেমন বলছে?
চল্লিশ বিয়াল্লিশ বলবে।
চল্লিশ বিয়াল্লিশ। আপনি কেমন হলে বিক্রি করবেন?
পঁয়তাল্লিশ ছেচল্লিশ বলবো।
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হলে বিক্রি করবেন। হ্যাঁ, আজকে হাট দেখে মনে হচ্ছে যে বিক্রি হবে?
হলে হয়তো দাম তো বলছে চল্লিশ দাম
দাম বলছে না। দেখ, আমরা দোয়া করি যে বিক্রি হোক। আপনি কি এই বাছুর গরু ব্যবসা করেন? আপনার ফোন নাম্বারটা একটু জানাই দেন।
জিরো নাইন থ্রি ফোর একষট্টি তেতাল্লিশ ডবল শূন্য।
অবশ্যই। কাকার নাম?
আখিল উদ্দিন।
আপিল উদ্দিন। দর্শক, কাকার নাম্বার দেওয়া থাকলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে কাকাদের কাছ থেকে বিভিন্ন জাতের বাছুর নিতে পারেন এই ধরনের। ধন্যবাদ কাকা।
আপনার বাচ্চা সাইওয়াল বাচ্চা আমাদের কাছে।
কয়টা আছে আজকে গরু?
হ্যাঁ?
কয়টা আছে?
গরু আছে পাঁচটা ছিল আর চারটে আছে,
পাঁচটা ছিল, চারটা আছে, একটা বিক্রি হয়েছে।
একটা বিক্রি হয়েছে।
ও, আজকে বাজার দেখে মনে আছে বাকিগুলো বিক্রি হবে?
মনে হচ্ছে হবে না, বাজারে যে ভাব,
এটা কি আবহাওয়াগত সমস্যা না ডুগডুগিতে এমনি ব্যাপারই কম আসে, কোনটা?
এরা ব্যাপারী কম আছে এখন, ব্যাপারী এখন কম।
ও, কোনটা কেমন দাম চেয়েছেন?
এটা পাইছি আটত্রিশ, এটা পাইছি বিয়াল্লিশ, এরাও বিয়াল্লিশ, ওরাও বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। ওইটাও বিয়াল্লিশ। এগুলো চা দাম। আপনি কেমন হলে বিক্রি করবেন?
বিক্রি পঁয়ত্রিশ ছত্রিশ করে হলে দেখো হবে।
পঁয়ত্রিশ ছত্রিশ হলে বেচা যাবে। আজকে যে হাটের অবস্থা, আশা আছে যে বিক্রি হবে?
আশা নেই, বিক্রি হওয়ার আশাটা নেই।
আপনি কি বাছুর গরু ব্যবসায় করেন তাই না?
আকাশে মেঘ, ব্যবসা করি।
আপনার নাম?
আমার নাম সাইফুল,
সাইফুল। বাসা কোথায় ভাই?
বাসা উথলি,
ওছলি। ফোন নাম্বারটা একটু বলে দেন কষ্ট করে।
zero one nine four three উননব্বই চুয়ান্ন ছাপান্ন।
দর্শক বিন্দু, নাম্বার দেওয়া থাকলো সাইফুল ভাই, তাই তো? সাইফুল ভাইয়ের আপনার এই নাম্বারে যোগাযোগ করলে এই ধরনের বিভিন্ন বকন জাতের বাছুর পেয়ে যাবেন। ভাইরা বকন জাতের বাছুরের ব্যবসা করে। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম,
দুধ হবে। ওই ভাই, ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আল্লাহ পাক ভালো রেখেছে ভাই।
ভালো রেখেছ না ভাই? আমি অসুস্থ ছিলাম সেই জন্য যাইতে পারিনি।
হ্যাঁ বলেন।
না বলেন, কথা বলেন আপনার কথা, আমরা পরে আপনারা কথা বলেন।
না আমাদের কাজ চলছে বলেন। এ ভাই ওই গরুটা চল্লিশ ভেঙে নাই, চল্লিশে পাবেন না ভাই? নেই ভাই, আপনার জন্য চুয়াল্লিশ টাকা একবারে। না না ঠিক আছে, আপনার এইখানটা দালালি ফালালি নেই যে তাই যে আমার কানে কানে ঘুষ ঘুষ করতে হবে।
স্বামী দাম আমি এক লাখ কিনতে আইছি।
হ্যাঁ নেই ভাই, ভেঙে নেই, বাচ্চাটা নিয়ে যান ভালো হবে। এই দেখেন এখনই দুধ হবে আপনি না এখন না হলে এই দেখেন গুঁড়ো দুধ দেখেছেন, এই যে সাদা সাদা গুঁড়ো দুধ, এ ডাইরেক্ট তরল, তরল নাই, এ তরল দুধ নেই ভাই, এটি গুঁড়ো দুধ ডাইরেক্ট বেরোবে।
সামনে দিয়ে চোখ দাও, ওই সাইডে দাও।
এ ভাই, এটি পাঁচশো আটচল্লিশ চাওয়া দাম।
চাওয়া দাম আটচল্লিশ। কত বলছে ভাইরা?
এ ভাইরা চল্লিশ ভাঙতে বলছে, কেউ চল্লিশ বলছে, এ পঁয়তাল্লিশ চুয়াল্লিশ হলে বেচা যায়।
পঁয়তাল্লিশ চুয়াল্লিশ হলে বেচা যায়। আজ কয়টা আছে? পাঁচটা?
না, ছিল ছয় পিস, একটা বিক্রি হয়েছে।
একটা বিক্রি হয়েছে। আজকে হাটের যে অবস্থা, মনে হচ্ছে বিক্রি হবে।
অবস্থা খারাপ ভাই। না না, ভাব নেই ভাই।
এই বাছুরটার দাম কেমন দিয়েছেন?
এটি চাওয়া পঁচাত্তর ভাই, চাওয়া দাম, নিলে কম আছে।
পঁচাত্তর। মাশাআল্লাহ, এই বাছুরটার গঠন তো অনেক সুন্দর। এটা পাকিস্তানি নাকি?
অরিজিনাল পাকিস্তানি শাহিওয়াল হবেন ভাই।
হ্যাঁ। এ কেমন হলে বিক্রি করবেন এটা?
এটি পঁয়ষট্টি ছেষট্টি হলে বেচা যায়।
পঁয়ষট্টি ছেষট্টি। আর পাশের গুলো
আর ওইগুলো চাওয়া দাম পঁয়তাল্লিশ কেজি, ওইগুলো নিলে আটত্রিশ চল্লিশ আরাম বেচা যায়।
পঁয়তাল্লিশ, আটত্রিশ চল্লিশ। তার মানে আজকে বাজারে আপনার হট কালেকশন এটাই, তাই তো?
জি জি জি, এই এক পিসে আছে ভাই।
এক পিসই আছে।
মানুষের হাতে টাকা পয়সা নেই তো, এই জন্য ছোট করে নিতে হচ্ছে।
এই বৃষ্টি মেঘলার সময় তো, এই কারণেই হয়তো একটু।
এ ভাই, আমি ভেঙে বেচতে পারবো না ভাই,
যদি আমি তাহলে বল, আপনার কথা বলবো, না হলে আমি বলবো।
ভেঙে নেই ভাই।
দর্শক বৃন্দ, ভাইরা ব্যাপারীদের সাথে কথা বলছে, দেখা যাক এই বাচ্চাটা বেচা কেনা হয় কিনা।
আপনার জন্য আরো এক হাজার কম, তেতাল্লিশ টাকা নেন ভাই। দেখেন ভাই,
দেখেন দেখেন দাম দর করেন।
ভাই ভাই আমার কিনা জিনিস, আমার পাঁচশো লাভ হলে দিতে আমি বাধ্য ভাই।
দাম আসলে চোখে ধরা বাছুর, আসলে অনেক সুন্দর, বেশি করে নিয়ে নেন ভাই। ফোন নাম্বারটা একটু বলে দেন।
ফোন নাম্বার তো দিয়েই যায় ভাই, কারোর তো পাচ্ছি না এখন তো।
আবার দেন,
Zero one nine three four
lottery তো আবার বাদতে পারে।
double five four two one seven. আবার বলি নাকি?
মাশাআল্লাহ। হ্যাঁ, nine three four.
Zero one nine three four double five four two one seven. ভাই ভালো মাল নিতে হলে আমার কাছে আসবেন, আল্লাহ রহমতে ঠকবেন না কেউ।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ,
এটি সাওয়া পঁচাত্তর ভাই, নিলে কম আছে ভাই।
দাম দর করে নেবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা আছে আজকে গরু?
গরু আছে নয়টা ভাই।
দুই চার ছয় আট নয়। একটা বেচা কেনা হয়নি,
বেচা কেনা ভাই, বেচা কেনা খুব ডাউন।
খুবই ডাউন না? এটা কি আবহাওয়ার কারণে না ডুগডুগি হাটে কেউ আসতো না ব্যাপারী? সেটা
ব্যাপারে ব্যাপারে নেই, খেতে নেই, আপনার বেচা কেনা সব দিক দিয়ে কম।
হ্যাঁ, মানে খেতে আলু কম, তাই তো? এই কোনটা কেমন দাম দিচ্ছেন যদি দেখাতেন একটু।
খেতে কম। দাম আমরা একই দাম দিচ্ছি, আগা করে আটচল্লিশ টাকা চা দাম, ছোট দাম পঁয়তাল্লিশ, নিলে পরে একটু কম আছে।
হ্যাঁ, ব্যাপারী দাম বলছে
ব্যাপারেও বলে হ্যাঁ খেতে বলছে না, চল্লিশ ভেঙে দাম করছে।
চল্লিশ ভেঙে দাম করছে। বেচা কেনা কেমন হলে দেবেন?
বলে আমাদের কিনা ধরেন চল্লিশ একচল্লিশ পরের আছে, বিয়াল্লিশ পরের আছে, বিয়াল্লিশ তেতাল্লিশ করে হলে ওরা বেচা যায়,
বিয়াল্লিশ তেতাল্লিশ হলে বেচা যায়, মানে সেই তুলনায় দাম পাচ্ছেন না, তাই তো?
দাম পাচ্ছে না।
হুম, মাশাআল্লাহ, বাছুর বকন বাছুর গুলো অনেক সুন্দর কিন্তু।
ওই সব শাহিওয়াল বাচ্চা পাকিস্তানি,
হ্যাঁ হ্যাঁ, সব পাকিস্তানি বাচ্চা, গঠন গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। এই বাছুর গুলোর এভারেজ বয়স কেমন হবে?
এভারেজ বয়সে চার মাস পাঁচ মাস ছ মাস করে বয়স।
চার পাঁচ ছয় মাস। আপনার ফোন নাম্বারটা বলে দেন।
Zero one nine five zero nine five nine three eight two double six five.
নাম?
নাম মোহাম্মদ কারিকুল ইসলাম,
দর্শক, তারিকুল ইসলাম ভাইয়ের ফোন নাম্বার দেওয়া থাকলো। ভাইরা বকন গরু ব্যবসা করে, ভাইদের কাছ থেকে যদি পাকিস্তানি, পাকিস্তান শাহিওয়াল এবং আদার্স অন্যান্য জাতের বাছুর পেয়ে যাবেন। এই নাম্বারে যোগাযোগ করে অবশ্যই তাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন।
বাসা বেগমপুর।
ধন্যবাদ। বাসা বেগমপুর। তো ধন্যবাদ ভাইজান। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন ভাই?
কয়টা আছে আজকে গরু?
ভাই আসলে ভাই চোদ্দ পিস।
চোদ্দ পিস।
জি,
বিক্রি হয়েছে একটা?
দুইটা বিক্রি করছি ভাই।
সারাদিনে দুইটা বিক্রি, তার মানে বোঝা যাচ্ছে হাটের অবস্থা ভালো না।
হাটের অবস্থা ভালো না ভাই। জি,
এটা কি আবহাওয়াজনিত কারণে না বাইরের ব্যাপারে আসেনি, কোনটা?
তাই মেন কথা বলতে আবার কারণে আজকে বেচা কিনি কম ভাই।
মানে বাইরের ক্ষেত্রফল কেমন?
আছে টুকটাক মনে হয়, আবার কারণ কিছু আসে নাই।
হ্যাঁ, এই জোড়া কেমন দাম দিচ্ছেন?
এই ভাই জোড়া দাম চাই একশো পঁচাত্তর ভাই।
একশো পঁচাত্তর জোড়া না? তাহলে কি জাতের বাছুর এগুলো?
অরিজিনাল শায়াল পাকিস্তানি ভাই।
এগুলো যদি আলাদা করে দেখা যায় তাহলে কেমন রেট হবে?
ছিয়াশি এর চাই ভাই।
ছিয়াশি করে।
জি,
কেমন বলছে ব্যাপারীরা?
এই সত্তর উনসত্তর আটষট্টি এরকম দাম বলে ভাই।
নাম বলে। আপনি কেমন হলে দিবেন?
তিয়াত্তর চুয়াত্তর করে হলে ভাই বিক্রি করবো এরকম চিন্তা ভাবনা।
ও, চিন্তা ভাবনা না। ভাইয়ের নামটা?
সাইকেল ভাই।
শাকিল।
জি,
একটু ফোন নাম্বারটা দয়া করে বলে দেবেন, যেহেতু ব্যবসা করেন।
জিরো ওয়ান ডাবল সেভেন উনপঞ্চাশ চব্বিশ ছিয়ানব্বই সাতষট্টি।
শাকিল ভাইয়ের নাম্বার দর্শক দেওয়া থাকলো, অবশ্যই আপনারা এই নাম্বারে ফোন করে এই বিভিন্ন সুন্দর গঠনের শাহিওয়াল তারপর বিভিন্ন জাতের বাছুর পেয়ে যাবেন আপনারা। ধন্যবাদ। তোমরা নিলে
আমরা নিলাম এর আগে এক লাখ পাঁচ
এই গরুটা না? কত দিয়ে নিলেন?
ষাট
ষাট। মাশাল্লাহ। কি ষাট হাজার টাকা গরু নিয়ে খুশি তো আপনি? কি পোষার জন্য? পোষার জন্য না? আরো আছে গরু বাড়ি নাকি?
আছে আরো।
আরো আছে, সব মিলে দোয়া হয়ে যাবে নাকি? বাসা কোথায়?
নাচতে বল।
নাস্তিপুর, বাড়ির কাছে। কি তুমি একা এসছো না তোমার গার্জিয়ান কেউ এসছে?
আব্বু এসছে।
আব্বু এসছে না? তো মাশাল্লাহ, এই গরুটা অনেক সুন্দর, একটু ভালো করে যত্ন করে খাওয়াবা ইনশাল্লাহ খুব দ্রুত বাড়বে। গরুর গঠনটা অনেক সুন্দর। ধন্যবাদ ছোট ভাই।